নমস্কার বন্ধুরা, আজকে আমরা গানের বা নাম কীর্তনের একটা বাজনা থেকে আরেকটা বাজনাতে কিভাবে যেতে হবে, তেহাইয়ের মাধ্যমে কোন তেহাই দিতে হবে, কোন বাজনার পর কোন বাজনাটা বাজানো যায় সেটা আমরা শিখব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তার আগে বলে রাখি, আমরা সাধারণত যে নাম কীর্তনগুলো গেয়ে থাকি রাগ রাগিনী ছাড়া যে আমরা বাধা বলের যে গান গেয়ে থাকি, নাম কীর্তনও গেয়ে থাকি, তো সেগুলো প্রথম আমরা ধরনটা করি একদম হালকা করে, ডাস পেড়ে দিয়ে আমরা ধরনটা করি। একটু খেয়াল রাখবেন কোন বাজনার পরে কোন বাজনাগুলো বাজানো যায় বা বাজানো হয় সেটার দিকে নজর রাখলে আপনি বুঝতে পারবেন। ধরুন আমরা প্রথম ডাস পেড়ে দিয়ে শুরু করি সেই গানগুলো। ধরুন একটা সুর, ছোট্ট একটা সুর আমি গেয়ে শোনাচ্ছি, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তেহাইটা কি দিলাম? তে তে তা তা তে তে তা তা তে তে তা তে রেখেটা তা তে রেখেটা। এইখান থেকে আবার আমি অন্য বাজনায় চলে যেতে পারি। ঠিক জায়গাটা বুঝতে হবে। তেহাইয়ের মাথায় গিয়ে এইবার যে বাজনাটা বাজাতে হবে সেটা যেন এর চাইতে আরেকটু দ্রুতগামী হয়, এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। নাম কীর্তনটা শুরু হয় একদম পাতিয়ে এবং শেষ হয় কিন্তু অনেক দ্রুতর মধ্যে দিয়ে, মাতানের মধ্যে দিয়ে। তাহলে আমরা তে তে তা তা তে তে তা তা তে তে তাত রেখেটা তাত রেখেটা ঝা, এটা বাজিয়ে নিলাম। ওই ঝাঁত থেকে কিন্তু পরের বোলবাণীটি শুরু করতে হবে। আপনি সিম্পল kaharba বাজাতে পারেন, আপনি দাদরা বাজাতে পারেন, বা আপনি একবারে সরাসরি মাতনেও চলে যেতে পারেন। কিভাবে যাব আরেকবার গাইবো, শুনুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দ্রুত চলে গেলাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তে তা তা তে তে তা তে তে। আবার ওইখানে চলে গেলেন, ওইখানে আবার যেতে পারবেন। দেখুন, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যেখান থেকেই আপনি যান না কেন ওই তেহাইয়ের শেষে গিয়ে আপনি বাজনাগুলো শুরু করবেন। তো প্রথম আমাদের ডাস পেড়ে দিয়ে শুরু করলেন, তারপরে তেহাই দিলেন, তেহাই দিয়ে মধ্যলয়ের kaharba বাজিয়ে নিন। এর মধ্যলয়ের kaharba আর পরে গিয়ে আবার একটা তেহাই দিলেন, তেহাই দিয়ে আপনি দ্রুতলয়ের কাহারবায় চলে যান। দ্রুতলয়ের kaharba গিয়ে আবার একটু তেহাই দিলেন, দিয়ে মধ্যগতির দাদরাতে চলে যান। মধ্যগতির দাদরাটা যখন শেষ হয়ে গেল একটা তেহাই দিয়ে দ্রুতগতির দাদরাতে চলে যান। দ্রুতগতি দাদরা হয়ে যাওয়ার পর মাতনে চলে যান সরাসরি। ধরুন আমি প্রথম বিলম্বিত লয় থেকে আমি মধ্যলয়ের কাহারবাতে গেলাম, এবার একটু দ্রুত লয়ের কাহারবায় যাব। তিনটে একসঙ্গে দেখিয়ে দিচ্ছি, দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এইবার আপনি আরো দ্রুত চলে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনটে লয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। দেখুন, একটা গানের মধ্যে আমি তিনটে লয় বাজিয়ে দিলাম। এইবার ওই এখান থেকে আপনি দাদরায় যান, কেমন ভাবে যাবেন? হরে কেমন? রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঠিক এইভাবে চলে যান। এরপরে গিয়ে আপনি কেমন করলেন, আবার কাহারবাতে যেতে পারেন, দ্রুত কাহারবাত অথবা মাতন। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ চলছে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক এইভাবে। তো প্রথমে আপনার দাসপেড়ের দিকে যেতে হবে, হালকা বা বিলম্বিত কাহারবা, তারপর তেহাই দিয়ে, তেহাইয়ের মাধ্যমে আপনাকে যেতে হবে মধ্যগতিতে, আবার তেহাইয়ের মাধ্যমে যেতে হবে দ্রুত গতিতে। এইবার আপনাকে জানতে হবে বিলম্বিত থেকে আপনি মধ্যলয়ে যেতে গেলে কেমন ধরনের তেহাই দিতে হবে, আবার মধ্যলয় থেকে দ্রুতলয়ে যেতে গেলে কেমন তেহাই দিতে হবে, সেইগুলো আপনাকে একটু ঠিক করে নিতে হবে, দেখে বুঝে বড় তেহাই ছোট তেহাই কোনটা হবে এটা প্র্যাকটিস করে নিতে হবে। আর দাদরাতেও তাই, আর দাদরা মানেই দাদরার একটু স্পিড হয়ে গেলে এখান থেকে মাতনে চলে যেতে পারছেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।